তো আমরা হচ্ছে যে এক মাস, টানা এক মাস যাবৎ আন্দোলন করার পর
নির্যাতনটা ছিল, ওটাই ব্যাখ্যা করতে চাচ্ছি যে স্বৈরাচারের দিন শেষ।
তো ওনাকে আমরা আবার পুনরুজ্জীবিত করছি এই আর্টগুলোর মাধ্যমে।
2024-এ এসে আসলে আমরা যে স্বাধীনতাটা অর্জন করলাম, তো ওইটারই যে আমাদের ভিতরের যে অন্তরের যে আমাদের ভাবনা, ওইটা আমরা আসলে রং তুলির মাধ্যমে যে দেওয়ালগুলো আছে ওইগুলোতে ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি। আর
ঐতিহাসিক ছাত্র জনতার গণঅভ্যুত্থান, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন। নোয়াখালীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ ছাত্ররা চিত্রাঙ্কনের মাধ্যমে আন্দোলনের স্মৃতি, শৃঙ্খল ভাঙ্গার গল্প ও আগামী দিনের তারুণ্যের স্বপ্নকে ফুটিয়ে তোলেন। নোয়াখালী থেকে আব্দুল কুদ্দুস রানার রিপোর্ট।
তো আমরা হচ্ছে যে এক মাস, টানা এক মাস যাবৎ আন্দোলন করার পর তো ওয়ালের মধ্যে আমরা কিছু প্রতিবাদজনক কিছু লিখছিলাম, তো ওইগুলোকে আমরা একটু কালারফুল রূপ দেওয়ার জন্য আজকে আমাদের এই স্টুডেন্টদের এই প্রচেষ্টা এবং সবাই সুন্দরভাবে কাজগুলো করছে, সুন্দরভাবে সম্পন্ন হচ্ছে আমাদের কাজগুলো এবং আমরা সবাই খুশি। অ্যান্ড আমরা এই তিনটা কাজ করেছি, আশা করি ভালোই হচ্ছে।
যে স্বৈরাচারের যে নির্যাতনটা ছিল, ওটাই ব্যাখ্যা করতে চাচ্ছি যে স্বৈরাচারের দিন শেষ।
উদ্দেশ্য মূলত যে আমাদের মুগ্ধ ভাই, উনি আমাদের এই ছাত্র আন্দোলনের মাধ্যমে শহীদ হয়েছিল, তো ওনাকে আমরা আবার পুনরুজ্জীবিত করছি এই আর্টগুলোর মাধ্যমে। আমাদের এখানে অনেকেই অনেক আর্ট করতেছে এই নতুন সংগ্রাম, নতুন স্বাধীনতার উদ্দেশ্যে কিছু স্মৃতি রাখি যেতে চাই।
2024-এ এসে আসলে আমরা যে স্বাধীনতাটা অর্জন করলাম, তো ওইটারই যে আমাদের ভিতরের যে অন্তরের যে আমাদের ভাবনা, ওইটা আমরা আসলে রং তুলির মাধ্যমে যে দেওয়ালগুলো আছে ওইগুলোতে ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি। আর আমরা চাইতেছি যে আমাদের যে শহরের পুরো দেওয়ালগুলো আছে ওইগুলো যাতে রঙিন হয়ে যায় এবং কি সুন্দর লাগে দেখতে, যাতে আবর্জনা না থাকে, কোনো পোস্টার লাগিয়ে যেন দেওয়ালগুলো মানে আবর্জনা করা না হয়, নোংরা করা না হয়। ওই জন্য আমরা চাইতেছি আমাদের শহরের দেওয়ালগুলো যাতে সুন্দরভাবে ফুটে ওঠে ক্যালিগ্রাফির মাধ্যমে। Thank you.
আমি চাই আমাদের দেশ থেকে বৈষম্যটা দূর হোক, একটা সুশৃঙ্খল বাংলাদেশ তৈরি হোক এবং সব ভেদাভেদ ভুলে সবাই যাতে একসাথে একটা নতুন বাংলাদেশ গড়তে পারে, আমি এটাই আশা করছি।
আন্দোলনের মাধ্যমে অর্জিত এই দ্বিতীয় স্বাধীনতা আমরা যেন বৈষম্য দূর করতে পারি, এমনই প্রত্যাশা করেন সাধারণ ছাত্ররা। নোয়াখালী থেকে আব্দুল কুদ্দুস রানা, মেঘনা 24।